আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি মোহাম্মদ হাফিজ। তো আজকে আমাদের কাছে রয়েছে টাইগার মুরগির দুদিনের বাচ্চা, লেয়ার মুরগির জিরো বাচ্চা ইনকিউবেটর রয়েছে, ইনকিউবেটর রয়েছে, বিদ্যুৎ নাই, দেখাতে পারতেছি না। দেশি মুরগির দুই দিনের কিছু বাচ্চা রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের বাচ্চা আপনারা পেয়ে যাবেন, টাইগার, লেয়ার, ফাউমি মিশরি, দেশি, সোনালি, ব্রয়লার, টাইগার, কালার বার্ড, টার্কি, তিতি, ফাউমি মিশরি এবং এক পিস কথা বলা টিয়া পাখি আছে, অনেক কথা বলে, মিটু ফুল টাইম কথা বলা মেল টিয়া পাখি। যারা নিতে চান দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, তো কেউ দামাদামি করবেন না। একজোড়া বার্জিগার আছে এখানে এক হাজার টাকা, আমাদের লোকেশনে এসে নিতে হবে। এই টিয়া পাখিটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, আপনারা হাতে কাঁধে কাঁধে রাখতে পারবেন, কোনো প্রকার কামড় দেয় না, ফুল টাইম। আর এগুলো হচ্ছে লেয়ার মুরগি, দেখতে পাচ্ছেন এখানে লেয়ার মুরগি রয়েছে। তো মাশাআল্লাহ লেয়ার মুরগি রয়েছে, লেয়ার মুরগি রয়েছে। এটা হচ্ছে ইনকিউবেটর, এখানে ডিম থেকে বাচ্চা হয়, এটা ইনকিউবেটর, ডিম রয়েছে। এগুলো টাইগার মুরগি ডিম, আজকে ডিম এখনো তুলি নাই, মেশিনে ডিম দেওয়া আছে। টাইগার, দেশি, হাঁসের ডিম সহ সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের লোকেশন নয় নং কাশীপুর ইউনিয়ন, জনকা বাজার পোস্ট অফিস, গাবতলী কালীবের দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আলোচনা করে আমাদের কাছে বাচ্চা ক্রয় করতে পারবেন। সেই ক্ষেত্রে যারা বাচ্চা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তারা অবশ্যই দুশো পিস বাচ্চা নিতে হবে। মাশাআল্লাহ এখান থেকে ডিম দেখতে পাচ্ছেন, ডিম রয়েছে, তো ডিম দিয়ে তুলবো এখন আমি। তো যারা বাচ্চা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। তিতি বাচ্চা, টাইগার, লেয়ার, ফাউমি মিশরি, ব্রয়লার, সোনালি, সোনালি ক্লাসিক, নর্মাল সোনালি, সুপার হাইব্রিড সোনালি, ক্রস, ফাউমি মিশরি, রাজহাঁস পার পিস বাচ্চা পড়বে রাজহাঁসে পাঁচশো পঞ্চাশ টাকা, তিতি বাচ্চা পড়বে একশো বিশ টাকা, চীনা হাঁস একশো বিশ টাকা, টার্কি। যারা এক মাসে বোর্ডিং করা বাচ্চা নিতে চান, টাইগারের লেয়ার, দেশি, ফাউমি মিশরি, এক মাসে যারা ফাউমি মিশরি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। পার পিস একশো চল্লিশ টাকা পার পিস, এক মাসের দেশি একশো তিরিশ টাকা পার পিস, এক মাসে টাইগার যারা নিতে চাইতেছেন, এক মাসে টাইগার আমাদের কাছে নেই বর্তমানে। বিশ দিনে টাইগার নিতে পারবেন একশো চল্লিশ টাকা পার পিস। বিশ দিনে ফাউমি একশো বিশ টাকা পার পিস, লেয়ার একশো টাকা, ফাউমি মিশরি পঁয়তাল্লিশ টাকা, দেশি পাঁচচল্লিশ টাকা, কালার বার্ড পঁয়ষট্টি, টাইগার সত্তর। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। তো শীত চলে গেল, মাঘ মাস প্রায় শেষের দিকে। তো যারা খামার মুরগি তুলতে চান এখনই উপযুক্ত সময়। তো আপনার খামার রেডি করেন, বাচ্চা দেওয়ার দায়িত্ব আমাদের। সারা বাংলাদেশের বিশ্বস্তর সাথে আমরা ডেলিভারি দিয়ে থাকি। শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি হয়। যারা একশো পিস বাচ্চা নেবেন সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, বাসের মাধ্যমে বাচ্চা পৌঁছে দেবে ইনশাল্লাহ। আর যারা বেশি আগে বাচ্চা নিতে চান শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব। কিছু টাকা বুকিং দেবে, বাকি টাকা হাতে বাচ্চা পেয়ে আমরা নিয়ে নেব। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখানেও দেখতে পারবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে আছে, সেখানেও দেখতে পারবেন। এছাড়া ফেসবুক ঘুরে আসতে পারবেন। আমাদের লোকেশন নয় নং কাশীপুর ইউনিয়ন, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পার্শ্বে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো বন্ধুরা, প্যারেন্টসের জন্য আমি কিছু আরও কিছু মুরগি রেখেছি, আমরা এখন দেখাবো সেই মুরগিগুলো। এগুলো হচ্ছে টাইগার দেশি, এখানে টাইগার আর দেশি মুরগি বাচ্চা রয়েছে। আর ইনকিউবেটরে লেয়ার বাচ্চা, জিরো বাচ্চা রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, দুশো পিস বাচ্চা নিতে পারবেন আজকালের ভিতরে। এছাড়া আমাদের কাছে পাঁচ দিন পর পরে শুধু লেয়ারের বাচ্চা হেসিং হয়। এছাড়া টাইগার, দেশি, ফার্মি, মিশরি সকল পরা শুধু লেয়ার বাদে সকল প্রকার বাচ্চা আমাদের কাছ থেকে আপনারা বুকিংয়ের মাধ্যমে প্রতিদিন নিতে পারবেন। এটা টাইগার মোরগ, দেশি ক্রস বাচ্চা হয়, দেখতে পাচ্ছেন। এগুলা থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন হয় মাশাআল্লাহ। ওজন তিন কেজি প্লাস। আর এই ঘরে রয়েছে বেশ কিছু প্যারেন্টসের জন্য এগুলো রাখা হয়েছে। এখানে দেশি আছে, লেয়ার আছে, টাইগার আছে, ফার্মি মিশরি আছে। তো দর্শক, এগুলো বয়স দুই মাস প্লাস। ফার্মি রয়েছে এখানে পাঁচ পিস, দেশি রয়েছে আট নয় পিস এবং টাইগার লেয়ার রয়েছে চোদ্দো পনেরো পিস। এ ছিল মোটামুটি আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লোকেশন এসে আপনারা বাচ্চাগুলো খামারে ভিজিট করে বাচ্চাগুলো নিতে পারবেন। এছাড়া আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন বুকিংয়ের মাধ্যমে। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় শর্ত সাপেক্ষে। তো পরিশেষে বলি, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।